কক্সবাজার ব্রাঞ্চে অ্যাকাউন্ট, তখন আমি চাকরি করতাম কক্সবাজার, ঠিক আছে? তো কক্সবাজারে ব্রাঞ্চে অ্যাকাউন্ট, আমি এখন থাকি হচ্ছে ঢাকা। তো আমার ওখানে এফডিআর ম্যাচিউর হয়ে গেছে। তো আমি ভাঙতে যাবো, ওরা বলছে ভাই ভাঙে কি করবেন, টাকা তো দিতে পারবো না পুরাটাই। এখন 2 লাখ টাকার বিষয়, এর আগে কোনো কথা ছিল না। তো যেহেতু এখন সরকার বলতেছে 2 লাখ টাকা দিবে, হয়তো এফডিআর ভেঙে সেটা 2 লাখ টাকা আমাকে দিতে পারবে কিনা সেটা সিকিউরিটি ওরা আজকেও দিতে পারেনি। তো অনলাইন লেনদেন যদি চালু না হয়, ব্যাংক যদি স্বাভাবিক না হয়, আমার তো আর কক্সবাজার যায় টাকা ওঠানো সম্ভব না। সম্ভব? আমি কি এই আশা করছিলাম যে আমি কক্সবাজার এসে আবার টাকা উঠে উঠে নিয়ে যাব? অনলাইন চালু হবে, আমি বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চ থেকে টাকাটা তুলে নিব। তো আজকে আমার অনেক কষ্টের কথা আমি তুলে ধরছি। আমার বাবা অসুস্থ, আমি টাকার জন্য ভালো চিকিৎসা করাতে পারছি না, একটা ভালো হাসপাতালে বাবাকে ভর্তি করাতে পারতেছি না। তো আমার অনেক টাকা ব্যাংকে আটকে গেছে, এই ব্যাংকে, ইউনিয়ন ব্যাংকে কক্সবাজার ব্রাঞ্চে। তো বিষয়টা হলো যে আমরা চাচ্ছি যেটা, আমাদের যেটা চাওয়া সেটা হলো যে লেনদেনটা স্বাভাবিক করে দিতে, যেন টাকাটা আমরা যে কোনো ব্রাঞ্চ থেকে উঠাতে পারি। আমি যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট হোল্ডার হই না কেন, আমি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যেন আমার প্রয়োজনীয় যে টাকাটা সেটা যেন আমরা উত্তোলন করতে পারি। এটা যদি আমরা উত্তোলন করতে পারি, that's enough. এখানে আমরা আন্দোলন আমাদের তার প্রয়োজন নাই, আছে? আছে? আমাদের কারো প্রয়োজন আছে? কারো প্রয়োজন নেই। আমরা আন্দোলনের বিষয়টা হচ্ছে তখনই আসবে যখন আমরা আমাদের প্রত্যাশা অনুযায়ী ব্যাংকে টাকা রাখছি, প্রত্যাশা অনুযায়ী টাকা উঠানোর জন্য।
একীভূত হওয়া সম্মিলিত ইসলামী ব্যাংকের সকল ভুক্তভোগী গ্রাহকদের কষ্টার্জিত জমাকৃত টাকা দেওয়ার দাবিতে সংবাদ সম্মেলন জাতীয় প্রেস ক্লাবে।
এখন যদি আমরা প্রত্যাশা অনুযায়ী টাকা তুলতে না পারি, তাহলে ব্যাংক যদি আবার বলে যে তুমি 50,000 2 লাখ টাকা নিবে আর নিতে পারবে না, তাহলে তো নতুন করে কেউ জমাও দিবে না, আর নতুন করে কেউ টাকা সারা বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চ থেকে উত্তোলন করতে পারবে না। তো আজকে আপনার মিডিয়ার ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা এগুলি একটু তুলে ধরেন। এগুলি এইভাবে এই আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা জানান দিতে চাচ্ছি যে ব্যাংকের লেনদেনটা যেন অন্তত তারা স্বাভাবিক করে, চাহিদা মতো যেন মানুষ টাকা তুলতে পারে এবং টাকা জমা দিতে পারে, এবং সমস্ত অনলাইন বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চ থেকে যে কোনো কাস্টমার যে কোনো খান থেকে টাকা উত্তোলন করতে পারে, সেই ব্যবস্থাটা যেন চালু করে দেয়। মাননীয় গভর্নর, অর্থ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে আমি জোরালো দাবি জানাচ্ছি।
আপনার টাকাটা কি আপনি কক্সবাজার থেকে উঠাইতে পারবেন?
এখন কক্সবাজার ব্রাঞ্চে আমি ফোন দিয়েছিলাম, এখানে সংবাদ সম্মেলন আসার আগে উনি বলছে আপনি কালকে আসেন, আমি আপনার এফডিআরটা ভাঙে দিতে পারবো, কিন্তু টাকা দিতে পারবো না।
ব্যাংক তো দেউলিয়া হয়ে যায় না, ব্যাংকের তো টাকা আছে, আপনাদের কেন টাকাটা দিচ্ছে না? এক জায়গায় 10 টাকার জায়গায় 5 টাকা দিক।
টাকা দিচ্ছে না, আসলে ব্যাংকের কাছে লিকুইডিটি সাপোর্ট নাই, এখন ওদের কাছে আমাদের কিছু ক্যাশ নাই। ব্যাংকের সিস্টেম হলো এক পাশে টাকা জমা হবে, এক পাশে উত্তোলন হয়, কেউ তো টাকা জমা করছে না। আর জমা করবে কেন যদি টাকা উত্তোলন করতে না পারে? এই জন্য কোনো নতুন গ্রাহক টাকা জমাও দিচ্ছে না, ব্যাংকের ফান্ডে রিজার্ভে কোনো টাকা নাই, তারা টাকা দিতে পারছে না। কিন্তু আমরা তো গ্রাহক, আমাদের তো যখন প্রয়োজন হবে তখন তো আমি টাকাটা নেবো, এই উদ্দেশ্যে তো সবাই টাকা জমা করে, তাই কি না? সবাই তো এই উদ্দেশ্য করে। তো আজকে আপনাদের মাধ্যমে আমি এটাই বলতে চাই, মাননীয় অর্থ উপদেষ্টা, মাননীয় গভর্নর, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনারা সম্মিলিত ইসলামী ব্যাংকের লেনদেনটা অন্তত স্বাভাবিক করার ব্যবস্থা করেন। আপনারা যেহেতু এখানে বড় একটা ফান্ড ইনজেক্ট করেছেন, যেহেতু আপনারা বড় ফান্ড একটা সরকার থেকে বিনিয়োগ করছে, সেই বিনিয়োগ করার পরে আমরা যদি আবার ঘুরে ফিরে 50,000, 5,000, 10,000 টাকা পাওয়া শুরু করি, তাহলে কিন্তু আর গ্রাহক এই ব্যাংকে টাকা রাখবে না। আমরা টাকা উত্তোলন করতে যখন সময় মতো উত্তোলন করতে পারবে না, তখন কেউ আর ব্যাংকে টাকা ডিপোজিট করবে না। সেক্ষেত্রে আপনারা যত দ্রুত সম্ভব লেনদেনটা স্বাভাবিক করুন। আর আমানতকারীদের যারা বড় আমানত আছে, আপনারা একটা প্ল্যান করে একটা সুন্দর গেজেট প্রকাশ করে দিলে হবে কি, সেই রেট রোড ম্যাপ অনুযায়ী কাস্টমাররা দেখা গেছে ব্যাংকে যায় টাকা যাবে। এখন ঢাকার কাস্টমার কক্সবাজার যায় তো আর টাকা উঠায় নিয়ে আসা সম্ভব না, তাই কি না? তো ধন্যবাদ সবাইকে। আমাদের আজ ভুক্তভোগী আর কেউ আছে?
ভুক্তভোগী আলিফ সাহেব বক্তব্য দিলেন এবং ওনার অভিযোগ তুলে ধরলেন জাতীয় প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে আলিফ সাহেব তুলে ধরলেন।
তাহলে আজকে সংবাদ সম্মেলন আমরা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।